সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিডি লাইভ টোয়েন্টি ফোর নিউজে। প্রথমে শিরোনাম। জাতীয় নির্বাচন ডিসেম্বরে হওয়া উচিত, সেনাপ্রধান। সোশ্যাল মিডিয়ায় পাকিস্তানের পক্ষে পোস্ট, ভারতে গ্রেফতার শতাধিক। কুড়িগ্রামে মাছ দিয়ে তৈরি হচ্ছে পুরি, সিঙ্গারা সহ নানা রকম ফাস্টফুড। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত। আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন হওয়া উচিত বলে মনে করেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি বলেন, এই বিষয়ে তার অবস্থান আগের মতোই। দেশের ভবিষ্যৎ পথ নির্ধারণের অধিকার একটি নির্বাচিত সরকারেরই রয়েছে। বুধবার বাইশ মে ঢাকা সেনানিবাসের সেনা প্রাঙ্গণে অফিসার্স অ্যাড্রেসে সেনাপ্রধান এইসব কথা বলেন। ঢাকায় অবস্থানরত সেনাবাহিনীর বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারা এতে অংশ নেন। অনেক কর্মকর্তারা ভার্চুয়ালি যুক্ত হন। মিয়ানমারের রাখাইন রাজ্যে মানবিক করিডর সংক্রান্ত এক প্রশ্নের জবাবে সেনাবাহিনী প্রধান বলেন, রাখাইন রাজ্যে মানবিক করিডর বিষয়ে সিদ্ধান্ত একটি নির্বাচিত সরকার থেকেই আসতে হবে এবং তা বৈধ প্রক্রিয়া অনুসরণ করেই হতে হবে। এখানে জাতীয় স্বার্থ দেখতে হবে, যা করার জাতীয় স্বার্থ রক্ষা করেই করতে হবে। যাই করা হোক না কেন, পলিটিক্যাল কনসেনসাসের রাজনৈতিক ঐকমত্যের মাধ্যমে সেটা হতে হবে। চট্টগ্রাম বন্দরে new mooring container terminal N C T পরিচালনার দায়িত্ব বিদেশিদের হাতে দেওয়া নিয়ে সাম্প্রতিক আলোচনা ও বিতর্কের বিষয়ে কথা বলেছেন সেনাপ্রধান। এই সংক্রান্ত এক প্রশ্নের উত্তরে তিনি বলেন, এখানে স্থানীয় মানুষ ও রাজনৈতিক নেতাদের মতামত প্রয়োজন হবে। রাজনৈতিক সরকারের মাধ্যমে এ ধরনের সিদ্ধান্ত নেওয়া উচিত। এ সময় তিনি মব ভায়োলেন্স নিয়ে বলেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সেনাবাহিনী এখন আরও কঠোর অবস্থানে যাচ্ছে। সংঘবদ্ধ জনতার নামে বিশৃঙ্খলা বা সহিংসতা আর সহ্য করা হবে না। সংস্কার প্রসঙ্গে জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, কি সংস্কার হচ্ছে, কিভাবে হচ্ছে এই বিষয়ে তার কিছু জানা নেই। এই বিষয়ে তার সঙ্গে কোনো পরামর্শ বা আলোচনা করা হয়নি। সামনে ঈদুল আজহা, মানুষ যেন নিরাপদে ও উৎসবমুখর পরিবেশ ঈদ উদযাপন করতে পারে সে ব্যাপারে সহযোগিতা করতে বলেছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। ভারত পাকিস্তান সংঘর্ষ চলাকালীন ভারতীয় সেনাবাহিনীর মুখপাত্র কর্নেল সোফিয়া কুরেশিকে নিয়ে একটি মন্তব্য করার কারণে দিল্লির যে অধ্যাপককে গ্রেফতার করেছিল পুলিশ, তাকে বুধবার ভারতীয় সুপ্রিম কোর্ট অন্তর্বর্তীকালীন জামিন দিয়েছে। ভারতের নামকরা বেসরকারি বিশ্ববিদ্যালয় অশোকা ইউনিভার্সিটির রাজনীতি বিজ্ঞানের এই অধ্যাপকের নাম আলী খান মাহমুদাবাদ। সংঘর্ষের মাধ্যমে গত আট মে এক পোস্টে অধ্যাপক আলী খান বলেন, কর্নেল সোফিয়া কুরেশির প্রশংসা করেছেন অনেক দক্ষিণপন্থী ভাষ্যকার। এটা দেখে আমি খুশি, তবে এরা যদি একইভাবে গণপিটুনি, নির্বিচারে বুলডোজার চালানো এবং বিজেপির ঘৃণা ছড়ানোর শিকার হওয়া মানুষের হয়েও আওয়াজ তুলতেন, যাতে এই মানুষগুলো ভারতের নাগরিক হিসাবে নিরাপত্তা পায়। সামাজিক মাধ্যমে পোস্ট করা এই মন্তব্যের কিছু শব্দ বিচার বিবেচনা করে দেখার জন্য সিনিয়র পুলিশ কর্মকর্তাদের নিয়ে একটি বিশেষ তদন্ত দল গঠন করার কথা বলেছেন সুপ্রিম কোর্ট।
গত আঠারো মে হরিয়ানা পুলিশ আলী খানকে গ্রেফতার করে। তবে অধ্যাপক আলী খান একা নন, পেহেলগামের হামলা এবং তারপরে পাকিস্তানের সঙ্গে সংঘর্ষের আবহাওয়া একশোরও বেশি মানুষকে ভারতের বিভিন্ন রাজ্যে গ্রেফতার করা হয়েছে পাকিস্তানের সমর্থনে সামাজিক মাধ্যমে পোস্ট করার কারণে। অনেক রাজ্য থেকে গ্রেফতারির খবর পাওয়া গেলেও সবথেকে বেশি মানুষ গ্রেফতার হয়েছেন আসাম আর উত্তরপ্রদেশে। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন, তার রাজ্যে এখন পর্যন্ত তেহাত্তর জনকে গ্রেফতার করা হয়েছে। আরও উত্তরপ্রদেশে গ্রেফতার করা হয়েছে অন্তত তিরিশ জন। কুড়িগ্রামের প্রথমবারের মতো মাছ দিয়ে তৈরি হচ্ছে পুরি, সিঙ্গারা, চপ, পাকোড়া সহ কয়েক প্রকার মুখরোচক খাবার। ব্যতিক্রমী এই খাবার পেয়ে খুশি ক্রেতারা, আর বিক্রি বেড়ে যায়, কর্মসংস্থানও সৃষ্টি হচ্ছে। মাছে ভাতে বাঙালি বলা হলে ফাস্টফুডের ভিড়ে হারিয়ে যেতে বসেছে এই তকমা। শহরের কর্মময় ব্যস্ততায় মাছ কাটা, ধোয়া আর রান্নায় অলসতা নির্ভর করে পড়েছেন অনেকে ফাস্টফুডের ওপর। এতে করে মানুষের শরীরে ঘাটতি হচ্ছে আমিষের। মাছ আমিষ জাতীয় খাবার, শিশু, বৃদ্ধ সহ সব বয়সের মানুষের শরীরের জন্য অত্যন্ত প্রয়োজনীয় একটি খাবার। আর মাছকে আরও জনপ্রিয় করে তুলতে কুড়িগ্রাম জেলায় প্রথমবারের মতো তৈরি হচ্ছে মাছের তৈরি মুখরোচক ফাস্টফুড খাবার। আর এইসব খাবার পাওয়া যাচ্ছে কুড়িগ্রাম সদর উপজেলা কাঁঠালবাড়ি ইউনিয়নের দাসেরহাট বাজারে সিরাজুলের চায়ের দোকানে। সরেজমিনে দেখা যায়, সিরাজুলের চায়ের দোকানে মাছের আইস ও কাঁটা ছাড়িয়ে তৈরি করা হচ্ছে fish feel, fish pakora, fish singer, fish singara, puri, fish samosa, fry, fish ball সহ হরেক রকমের মুখরোচক খাবার। সিলভার কার্প, পাঙ্গাস, রুই সহ স্বল্প মূল্যের মাছ এবং ফিশ পাউডার আর মশলা দিয়ে তৈরি করা হচ্ছে মাছ দিয়ে ফাস্টফুড খাবার। এই দোকানে ছোট বড় অনেকেই এসেছেন মাছের তৈরি ফাস্টফুড খেতে। শিশুসহ নানা বয়সীদের শরীরে আমিষের চাহিদা পূরণের স্বল্প মূল্যে এসব মুখরোচক ফাস্টফুডের খাবার পেয়ে খুশি ক্রেতারা। ব্যতিক্রমী এই ফাস্টফুড খাবার ইতিমধ্যে শিক্ষা প্রতিষ্ঠান সহ এলাকায় বেশ সাড়া ফেলেছে। শিক্ষার্থী রেশমা খাতুন বলেন, আমি বাসায় মাছের তরকারি খাই না কাটার ভয়, কিন্তু মাছের এই ফাস্টফুডের কোনো আইস বা কাটা নেই, খেতেও বেশ সুস্বাদু। উদ্যোক্তা সিরাজুল ইসলাম বলেন, আমি আরডিআরএস বাংলাদেশ তিন দিনের প্রশিক্ষণ নিয়েছি। এরপর কুড়িগ্রামে জেলার প্রথম মাছের তৈরি ফাস্টফুড বানাচ্ছে। এতে বেশ সাড়া ফেলেছে এলাকায়। প্রতিদিন মানুষ মাছের ফাস্টফুড খেতে আসছে। মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে দাম পনেরো থেকে তিরিশ টাকা। এতে করে ভালো বিক্রি হচ্ছে এবং লাভও ভালো হচ্ছে।
দেশ বিদেশের তথ্যবহুল সংবাদ সবার আগে পেতে B D Live twenty four news YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ফেসবুক পেজটি ফলো করুন।